আমারে মাফ করবেন, বলে হুজুর বেশি শক্ত হ, আরেকবার না আইলাম আরি, অসুবিধা কি? কিন্তু ৬০ বছর যার বয়স, আমার স্পষ্ট বুঝ আমার, ৬০ বছর বয়স্ক যেই লোকটা এখনো বিড়ি খায়, এখনো সিগারেট খায়, এখনো চা দোকানে নর্তকীর নাচ টেলিভিশন দেখে, নিশ্চিত ধরে নেন এই বুড়া মিয়ার লজ্জা শরম হায়া বিবেক আখেরাত বলতে কিছু নাই, তার কোনো লজ্জা শরম নাই। বেহায়া মানুষ, বেহায়া। ৬০ বছরে যে বিড়িখানা ছাড়তে পারে নাই, এ বেটা ছাড়বো কোন বছর বলেন? ৯০ বছর পরে, ৯০০ বছর পরে বলেন? যার বিবেকে এতটুকু আসলো না, আমি এই গুনাহ আর কতদিন করব। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাড় জোড়া সব দুর্বল হয়ে গেছে, কিন্তু শাহওয়াত, মনের কামনা বাসনা।